আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে 53 ইঞ্চি লেন্থের একটি মেক্সি কাটিং করব। সাইজ হচ্ছে 50 সাইজের একটি মেক্সি কুচি দিয়ে মেক্সি কাটিং কিভাবে করবেন সহজেই সম্পূর্ণ সূত্র আপনাদেরকে ধাপ বাই ধাপ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসুন প্রথমে আমরা মাপটি জেনে নেই। আমাদের মেক্সির লেন্থ হচ্ছে 53, বডির লুজ হচ্ছে 50, শোল্ডার হচ্ছে 15, হাতার লেন্থ হচ্ছে 17, হাতার মোহরি হচ্ছে 13, গলার ডিপ হচ্ছে 4.5 বাই 4.5। আমরা মেক্সিটি তৈরি করার জন্য কাপড় নিয়েছি 3.5 গজ আড়াই হাত বহরের কাপড়, 3.5 গজ আড়াই হাত বহরের কাপড়। কাপড়টি প্রথমে আমরা আয়রন করে নিয়েছি আমাদের কাটিংয়ের সুবিধার্থে এবং আমরা দুই ভাঁজ করে রেখেছি, সমান করে আমরা দুই ভাঁজ দিয়ে রেখেছি। একটা জিনিস মাথায় রাখবেন, অনেক সময় দেখা যায় আপনার কাপড়ের ফুল একদিকে থাকে, ওই ক্ষেত্রে আপনারা এভাবে এই কেটে ফুল দুনো পাটের ফুলকে আপনারা উপরের দিকে করে দিবেন। দেখা যাচ্ছে আপনি যদি এটা না কেটে যদি আপনি এভাবে ডাবল ভাঁজ করেন তাহলে দেখা যাচ্ছে এই এক পাটের ফুল নিচের দিকে থাকবে আর এক পাটের ফুল উপর দিকে থাকবে। ওটা যেন না হয়, যখন দেখবেন আপনারা কাপড়ের মধ্যে ফুল সব উপরের দিকে, তখন আপনারা কাপড়টিকে এভাবে সমান করে ধরে দুই ভাঁজ করে কেটে ওই দোনো পাটের ফুলকে একদিকে করে নেবেন। এরপর আপনারা কাপড়টিকে সুন্দরভাবে ভাঁজ বিছিয়ে নেবেন। আমরা কাপড়টিকে এভাবে সুন্দর করে আয়রন করে নিয়েছি আমাদের কাটিংয়ের সুবিধার জন্য। এখন আমরা এটিকে দুই ভাঁজ থেকে চার ভাঁজে করে নেব। এভাবে আমরা কাপড়টিকে চার ভাঁজ করে নিয়েছি। প্রথমে আমরা আমাদের নিচের বর্ডার দাগটি দিয়ে দিব। নিচের বর্ডারের জন্য আমরা 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নেব। আমাদের এখানে কাপড় একটু আঁকা বাঁকা আছে, আমরা ওই জন্য আগে স্কেল দিয়ে ওই দাগটি দিয়ে দেবো। এরপর আমরা 1.5 ইঞ্চি পরিমাণ বর্ডারের জন্য কাপড় নিয়ে নেব।
এরপর আমরা আমাদের ফিতার মাথাটিকে এখানে ধরে কাপড়টিকে এভাবে উঠিয়ে নেব। যেহেতু আমাদের ক্যামেরায় পুরোপুরি সব ক্যাপচার করছে না, ওই জন্য আমরা কাপড়টিকে এভাবে উঠিয়ে নিয়ে আমরা 53-তে দাগ দিয়ে দিলাম। এরপর আমরা এখানে একটি লম্বা দাগ দিয়ে দিব। এই পাশে আমরা সেলাইয়ের জন্য 0.75 ইঞ্চি পরিমাণ কাপড় বাদ রেখে আমাদের বডি হচ্ছে 50, 50কে যদি আমরা 4 ভাগ করি তাহলে আমাদের হচ্ছে 12.5। এখানেও আমরা 12.5 একটি দাগ দিয়ে দিব। এভাবে আমরা ভাঁজটিকে ডাবল করে বিছিয়ে নেব। মেক্সির সম্পূর্ণ কাজ আসলে উপরের সাইডেই, আপনারা জিনিসটি একটু ভালো করে ফলো করেন। আমরা আমাদের এই দাগটি আবার দিয়ে দিচ্ছি। আমাদের গলার ডিপ হচ্ছে 4.5, আমাদের শোল্ডার হচ্ছে 15। আমরা বডির মোড়া নামাবো 7, যেহেতু এটা ওভার লুজ মেক্সি ওই জন্য আমরা 7 ইঞ্চি নামাচ্ছি। এবং আমরা আমাদের শোল্ডার নেব 15, 15 দুই ভাগের এক ভাগ হচ্ছে 7.5। এখানে আমরা আমাদের দাগগুলো সোজাভাবে টেনে নেব।
আমাদের গলার পাশ দিব আমরা 2.75, এখানেও আমরা 2.75 একটি দাগ দিয়ে দিব। এরপর আমরা দাগটিকে এভাবে সোজা করে টেনে নেব। যেহেতু আমাদের গলাটি হচ্ছে গোল, ওই জন্য আমরা গোল করে একটি মার্কা দিয়ে দিব। এরপর আমরা গলার পট্টিটি নিব 2.75। আমরা গলা 2.75 এটিকে পুরোপুরি এভাবে দাগ দিয়ে দাগ দিয়ে ঘুরিয়ে আমরা গলাটি নিয়ে নেব। তাহলে আমাদের একসাথে দুটো কাজ শেষ। আমাদের এখানে আমরা গলাও কাটিং করে নেব, গলার পট্টিটাও নিয়ে নেব। এরপর আমরা এখানে হালকা একটি শেপ দিয়ে আমাদের মোড়াটি আমরা কেটে ফেলব। আমাদের মেক্সির সম্পূর্ণ কাটিং করা শেষ। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, যদি আপনাদের মেক্সি কামিজ থেকে মাপ নেন, ওই ক্ষেত্রে আপনারা কামিজের মাপকে 4 ভাগের 1 ভাগ করে এই পাশ থেকে সেলার কাপড় হাফ ইঞ্চি থেকে 0.75 ইঞ্চি পরিমাণে বাদ রেখে আপনারা ওই 4 ভাগের 1 ভাগ ধরে বাকি কাপড়টুকুকে আপনারা এভাবে ভাঁজ দিয়ে, আমরা যেভাবে ভাঁজ দিয়েছি প্রয়োজনে আপনারা ভিডিওটিকে আবার টেনে দেখবেন, ওইভাবে আপনারা ভাঁজটি দিয়ে সর্বপ্রথম আপনাদের লেন্থের দাগটি দিয়ে দিবেন। এরপর আপনারা গলার পাশ নেবেন, শোল্ডার যে মাপের ওই মাপটি নেবেন। এরপর আপনারা গলার ডাউনটি নামাবেন। এরপর আপনারা মোড়ার যে ডাউন বডিতে ওইটি নামাবেন। এরপর আপনারা সুন্দরভাবে এভাবে রাউন্ড দিয়ে দিবেন যদি গোল গলা হয়। এরপর আপনারা গলার পাশ নেবেন 2.75। অনেকে আছে আর একটু স্লিম বডি, তাদের জন্য নেবেন 2.5 ইঞ্চি, গলার পাশ 5 ভাগ করলে হচ্ছে 2.5, এই পরিমাণ নেবেন। গলার যে পট্টিটি নেবেন এটি নেবেন আপনারা 2.75, 2.75 ইঞ্চি পরিমাণে নেবেন। 2.75 ইঞ্চি পরিমাণে নিলে আপনারা সেলাই করার পর এটি 2 ইঞ্চি পরিমাণে থাকবে। আমরা এখন কাপড়টি কাটিং করব। প্রথমে আমরা উপরের দিক থেকে গলাটি কাটিং করে নেব।
আমাদের গলাটি সম্পূর্ণ কাটিং করা শেষ। আমাদের এই যে কাপড়টি বাড়তি আছে এটা আমরা কেটে ফেলে দেব। এখানে আপনারা কুচির এই মিডল সেন্টারে একটা চিহ্ন দিয়ে দিবেন এবং এখানে একটা চিহ্ন দিয়ে দিবেন। আমাদের নিচের বর্ডারের দিকে যে বাড়তি কাপড়টুকু ছিল এটা আমরা কেটে ফেলে দিব। আমাদের বডি পার্টের সম্পূর্ণ কাজ শেষ। আমরা আমাদের হাতার কাপড়টি আগে কেটে রেখেছি, এখন আমরা হাতাটি মার্কা করে কেটে নেব। হাতাটিকে আপনারা এভাবে চার ভাঁজে ভাঁজ দিয়েই বিছিয়ে নেবেন। এভাবে চার ভাঁজে ভাঁজ দিয়ে কাপড়টিকে বিছিয়ে নেবেন। মোড়ার ডাউন আমরা 3 ইঞ্চি পরিমাণ নিয়ে নিব। হাতার লেন্থ হচ্ছে আমাদের 17। আমরা হাতার বর্ডারের জন্য 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ কাপড় নিয়ে নেব। আমাদের হাতার মোহরি হচ্ছে 13, 13কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 6.5। আমরা হাতার তালপাটের জন্য, হাতার মোড়ার জন্য আমরা 9.5 ইঞ্চি নিয়ে নিলাম। এরপরে আমরা শেপ কাট দিয়ে এভাবে সুন্দর করে শেপটি দিয়ে দিব। আমাদের হাতাটি সম্পূর্ণ মার্কা করা শেষ। আপনারা যখন হাতা কাটিং করবেন একটা জিনিস মাথায় রাখবেন, যখন দেখবেন ফুলগুলো এক সাইডে, অবশ্যই আপনারা ফুলগুলো উপরের দিকে দেওয়ার চেষ্টা করবেন। এখন আমরা আমাদের হাতটি কাটিং করে নেব।
এই পাশে আমরা 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ কাপড় বাড়তি রাখবো। আমরা এখানে বর্ডারের এখানে একটা চিহ্ন দিয়ে দিব এবং মোড়ার এখানে আমরা একটা চিহ্ন দিব এবং মাঝ সেন্টারে একটা চিহ্ন দিয়ে দিব। আমাদের মেক্সিটি সম্পূর্ণ কাটিং করা শেষ। আশা করছি সকলেই বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ এই নিয়মে যদি আপনারা মেক্সি কাটিং করেন আপনাদের মেক্সিগুলো সুন্দর হবে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। যদি সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।